আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে আজকে আপনাদের জন্য খুবই মজার একটা রূপচাঁদা শুটকি ভুনা শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। শুটকিটা হচ্ছে অর্গানিক। আমরা আসলে শুটকি খুব লাইক করি, কিন্তু অর্গানিক ছাড়া খাই না, কারণ মেডিসিন দিয়ে ওরা এটাকে প্রিজারভেটিভ করে বা শুকায়। তো অর্গানিকটা রোদে শুকানো হয় নৌকায়, তো এটা ভালো আসলে। তো যাই হোক, এই রূপচাঁদা শুটকির উপরের পার্টটা আরেকদিন রান্না করে খাওয়া হয়েছে। আজকে আমি এই পার্টটা রান্না করব, ভুনা করব আর কি পেঁয়াজ দিয়ে। তো আমি আমার রূপচাঁদা শুটকি ভুনাটা সবাই খুব লাইক করে, তো আজকে চলুন আপনাদের সাথে শেয়ার করি। এটাকে আগে কেটে নিতে হবে আসলে, পরিষ্কার করে আগে কাটবো, তারপরে এটাকে সুন্দর করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিব।
এখন এটাকে খুব সুন্দর করে গরম পানিতে পরিষ্কার করবা, ঠিক আছে? একটু গরম পানি করে দাও আমাকে, তারপর এটাকে কষলায় কষলায় ধোবা, ঠিক আছে?
ওকে।
ওকে, ধুয়ে রেডি করে দাও। তেল দিয়ে দিলাম, এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। শুটকি বানাইতে কিন্তু একটু পেঁয়াজ বেশি লাগে, তাই না?
হুম, আর একটু লাগবে।
না না, এত দিলে বেশি হয়ে যাবে, শুটকির পরিমাণের চেয়ে কম যাবে। আর এখানে কিছু কাটা রসুন বেশি কেটে ফেলছো।
না, ওই যে গোস্ত দিব তো।
হ্যাঁ, ও মাংসের মধ্যে দিবা তাই না? ঠিক আছে, ঠিক আছে। তাহলে শুটকি ইয়াটা হতে থাকো।
হুম।
এটাকে একদম <clears throat> বাদামি বাদামি করে একটু ভাইজে নিতে হবে, বুঝছো?
এই শ্যামাটা কিসের করছে এটা? এই সাইডে?
না কিছু না, এখানে রসুন বাটা দিয়ে দিব, আবার বাটা রসুন দিচ্ছি একটু তরকারি গ্রেভিটা আঠালো হওয়ার জন্য, কিন্তু ওইটা তো ভাজা ভাজার জন্য দিলাম, তাই না?
হুম
আর শুটকিতে কিন্তু রসুন বেশি লাগে।
হুম, রসুনের টেস্ট করে এটারে।
হুম, আমি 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 আবার কাটা রসুন দিব কিছু। এখন একটু লবণ দিয়ে দিব। ও লবণ দিব না এখন, না সামান্য না, রূপচাঁদা মাছ কিন্তু সামুদ্রিক মাছ, এখানে লবণাক্ত থাকে, ওই শুটকি দেওয়ার পরে চেকে চেকে লবণ দিতে হবে।
সামান্য এক ফোঁটা দে।
আর এখানে আমি খুবই সামান্য পরিমাণ লবণ দিছি পেঁয়াজটাকে ইয়া ভাব করার জন্য। আর এখানে আমি কটা কাঁচামরিচ দিয়ে দিব, এই যে এখানে কটা কাঁচামরিচ দিব ঝালটা বেরোনোর জন্য। হ্যাঁ, এটা কয়েকটা কাঁচা, পরে আবার আস্ত দিব। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
ঝাল বেরোবে, পেঁয়াজটা একটু ঝাল ঝাল লাগবে, বুঝছো?
হুম।
ভাজা ভাজা হলে একটা ফ্লেভারও আসে কিন্তু। তো হ্যাঁ,
শুটকিতে কাঁচামরিচ আর হইলো তোমার রসুন, এই দুই।
হুম। এখন রূপচাঁদা মাছের শুটকিতে কিন্তু একটু আদা পেস্ট দিতে হবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, একটু দেয়া দেয়া
একটু কাঁচামরিচটা একটু ভাজা হয়ে আসুক তারপরে।
একটু দিবে নেই।
হুম, এখন এখানে এক চা চামচ আদা পেস্ট দিয়ে দেবো, খুব বেশি না কিন্তু। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব দিয়ে দিব, ওকে?
ওকে।
হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া। এখানে এক চা চামচ ধনিয়া দিয়ে দিলাম। হ্যাঁ,
হুম।
বেশি দেওয়া লাগবে না, আর একটু দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়া দিব, খুবই সামান্য, কারণ কাঁচামরিচ দিব আমি। আর এখানে হলুদ দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। শেষ। এখন এটাকে মশলাটাকে কষায় নেব। এখন পানি দিয়ে দিব তাড়াতাড়ি। এখন মাছটা রেডি করে দাও এখন। এখানে গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিল দশ মিনিট। এবার এটাকে কচলায় কচলায় ধুবে। তাও হুম, পানি গরম আছে না?
হুম,
ডলা দাও। হুম, একটা তেল কাজটা থাকে না।
পরের দিকে এটা।
হুম, আবার আরেকটু গরম পানি দাও। আমি গরম পানি দিয়ে দিচ্ছি তোমার।
না, এটা আর আর দিয়ে নেই এটা।
না, আরেকবার দাও, এই হাত উঠাও, গরম পানি দিয়ে দিচ্ছি। এখন দেখেন মাছটাকে সুন্দর পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেল না, দেখেন সুন্দর হয়েছে। এখন মশলাও কষানো শেষ। এখন মাছটাকে, শুটকিটাকে আর কি, মাছ না শুটকি, এদিকে দেবো। হুম, এখন এখন এখানে কিছু টমেটো কুচি দিয়ে দিব, আর এখানে কিছু দিব রসুনের কোয়া, কোয়া রসুন দিয়ে দিব আরও কিছু। ধরো কাঁচামরিচ দিয়ে দিই কয়েকটা, আস্তে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম।
হুম।
এখন শুটকি ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখুন, দেখো একটু ক্লোজ করে দেখাও। এখন শুধু আস্ত রসুনের কোয়া। আর শুটকিটা যখন তেলের উপরে উঠে আসবে তখনই কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। আমার শুটকিটা কিন্তু হয়ে গিয়েছে পারফেক্ট। এখন জাস্ট শুটকি, এখন দেখুন আমার শুটকিটা একদম তেলের উপরে উঠে আসবে এরকম, তখনই শুটকিটা নামিয়ে ফেলবো। আমার শুটকিটা কিন্তু হয়ে গিয়েছে, জাস্ট আমি একটু অল্প আছে এটা রেখে দিচ্ছি, রেখে রাখছি। একটু পর এটাকে আমি খাওয়ার জন্য নামিয়ে নেব।
এই তো হয়ে গেল দারুণ মজার রূপচাঁদা শুটকি ভুনা। আশা করি ভালো লেগেছে। আপনারাও কিন্তু বাড়িতে এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।